আসসালামু আলাইকুম বন্ধুরা, কুষ্টিয়া দৌলতপুর উপজেলার ফিলিপনগর ইউপি ইউপি চেয়ারম্যানকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। তো কী কারণে গুলি করা হয়েছে বা কে এই বিষয়, কারা এই বিষয়টি ঘটিয়েছে বা হত্যা করেছে, তো সেই সম্বন্ধে চলুন পত্রিকা কী লিখেছে একটু জেনে আসি। তো আমি সমগ্র বাংলাদেশ নামক যে পত্রিকা সেটার সেটাই পড়ে শোনাচ্ছি যে কী লিখেছে। তো লিখেছে, কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার ফিলিপনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাইম উদ্দিন সেন্টুকে গুলি করে হত্যা করা হয়েছে। রোববার বেলা সাড়ে বারোটার বারোটায় ইউনিয়ন পরিষদ কার্যালয়ে এই ঘটনা ঘটে বলে দৌলতপুর থানার পুলিশ পরিদর্শক ওসি মাহবুবুর রহমান জানান। তো তারপর লিখেছে হচ্ছে, এই খবর ছড়িয়ে পড়লে বিক্ষুব্ধ এলাকাবাসী কয়েকটি বাড়িতে লুটপাট ও ভাঙচুর চালিয়ে আগুন লাগিয়ে দেয়। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তো নিহত সেন্টু বয়স আটান্ন বছর বলে জানিয়েছে পুলিশ। তারপর লিখছে, ওসি মাহবুবুর রহমান প্রতিদিনের মতো ইউনিয়ন পরিষদের কার্যালয়ে নিজ কক্ষে বসে দাপ্তরিক কাজ করছিলেন চেয়ারম্যান নাইমুল উদ্দিন। এ সময় চেয়ারম্যানের পেছনে থাকা জানালা দিয়ে তাকে লক্ষ্য করে একাধিক গুলি ছোড়া হয়। এতে তিন তিনি ঘটনাস্থলে নিহত হন বলে জানা গেছে। তো তারপর লিখেছে, তবে কী কারণে এই হত্যাকাণ্ড ঘটেছে সে বিষয়ে তৎক্ষণাৎভাবে কিছু জানতে পারেনি। এ বিষয়ে পুলিশ কর্মকর্তা তাদের তদন্ত চালাচ্ছেন। তারপর লিখেছে, ফিলিপনগর ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশ নাসির উদ্দিন বলেন, ঘটনার সময় পরিষদের কয়েকজন গ্রাম পুলিশ এবং দুইজন ইউপি সদস্য উপস্থিত ছিলেন। পেছনে জানালা দিয়ে পরপর পাঁচ রাউন্ড গুলি ছোড়ে। এতে সেখানেই ঘরের মেঝেতে লুটিয়ে পড়েন ইউপি চেয়ারম্যান। তারপর প্রত্যক্ষদর্শী মিজানুর রহমান বলেন, বেলা সাড়ে এগারোটার দিকে আমি নাগরিক সনদ নিতে পরিষদে যাই। এ সময় চেয়ারম্যানের রুমের পেছনে জানালা দিয়ে তার চার পাঁচ রাউন্ড গুলি করতে শুনি। তারপর লিখেছে, গুলি থেমে গেলে গিয়ে দেখি চেয়ারম্যান সাহেব ঘরের মেঝেতে পড়ে আছে, রক্ত গড়িয়ে যাচ্ছে। নিহতের বোন সানোয়ারা খাতুন বলেন, এলাকায় কারোর সঙ্গেই আমার ভাইয়ের শত্রুতা নেই। তবে সরকার পতন পতনের পর স্থানীয় একটি পক্ষ তাকে হুমকি দিয়ে আসছিল। তারপর লিখেছে, এদিকে চেয়ারম্যানের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে উত্তেজিত এলাকাবাসী গণমাধ্যম কর্মীরা ছবি তুলতে গেলে তাদের উপর চড়াও হয়। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জেলার অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল খালেক বলেন, ইউপি চেয়ারম্যান নিহত হওয়ার খবর ছড়িয়ে পড়লে স্থানীয়দের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে পত্রিকা লিখেছে যে কী জন্য এই হত্যাকাণ্ড এবং কারা এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে এখন নির্দিষ্ট করে তারা বলতে পারছে না বা শনাক্ত করা যায়নি। তবে পুলিশ এ বিষয়ে কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছে এবং তারা তাদের কার্যক্রম পরিচালনা করছেন। তো খুব তাড়াতাড়ি পুলিশ আশ্বাস দিয়েছে, খুব তাড়াতাড়ি কারা এই ঘটনাটি ঘটিয়েছে সেটা শনাক্ত করে তাদের আইনের আওতায় আনবে। তো এতটুকু জানতে পেরেছি বন্ধুরা। এরপরে যদি এই বিষয়ে আরও কিছু জানতে পারি অবশ্যই আপনাদের সামনে বলতে পারবো এবং জানাবো। এবং আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। সে বন্ধু ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।